আসসালামু আলাইকুম। একটা বিষয় সবাইকে প্রতিবাদ এবং এক হওয়া উচিত। আমি মনে করি যে দেয়ালে যে আপনার লেখাগুলো আছে, আপনার চব্বিশের মানে জুলাইয়ের গণ অভ্যুত্থানের যে আপনার চব্বিশের যে আপনার যে গ্রাফিক্সগুলো আছে যে দেয়ালে দেয়ালে, তাই মনে করি যে এগুলো মানে রেখে দিতে হবে। ঠিক আছে? কেন? কারণ হচ্ছে যে এগুলো দেখে মানুষ মানে যুগ যুগ ধরে থাকতে হবে এগুলো। এগুলো মুছে গেলেও এগুলো নতুন করে আবার লিখতে হবে। সেটার উদ্যোগ আমরা নিজেরও নিতে পারি, কিংবা সরকার সেটার জন্য যদি ফান্ড দেয়, আর নাহলে সরকার নিজের উদ্যোগে এগুলোকে রক্ষা করতে হবে। এটার জন্য সবাই আন্দোলন করতে হবে। ঠিক আছে? আমার কথা হচ্ছে, কে লিখছে এটা জানেন? যার পাশ থেকে তার তার বন্ধু মারা গেছে, ঠিক আছে, যার পাশ থেকে তার বন্ধু আহত হয়েছে, গুলি খাইছে, সে লিখছে। ঠিক আছে? আমি আপনি গিয়ে কিন্তু লিখতে পারি নাই। হ্যাঁ, ওই তার ওই বন্ধুটা লিখছে, যে তার বন্ধুকে হারাইছে সে লিখছে। রাস্তার পাশে ডিভাইডারে এবং মনে করেন যে দেয়ালে দেয়ালে যেখানে এই জিনিসগুলো আছে, অনেক জায়গায় রাতের আধারে মুছে ফেলা হয়েছিল না, কিছু কিছু জায়গা থেকে পরে লেখানো হয়েছে, কিছু কিছু জায়গায় লেখানো হয়ও নাই। কিন্তু ওই যে হাসিনার ওই ইয়াটা ছিল, ওইটা ঢাকা ভার্সিটির সামনে যে ছিল ওর বড় ইয়াটা, ওইটা জুতা পেটা, ওইটা ওইটা ছিল, ওইটা মুছে ফেলছে, ওইটা আবারও আবারও মানে সবাই আঁকছে। তো ঠিক আছে, তো আমি বলবো যে ওইটা ওইরকমই হওয়া উচিত। মানে এই জিনিসগুলো আমাদেরকে মনে রাখতে হবে। সারা জীবন না থাক, অন্তত দুই যুগ ধরে এখানে এগুলো থাকতে হবে দেয়ালের এই জিনিসগুলো। আমার মনে হয় প্লিজ আমার এই ভিডিও যারা দেখবেন তারা মানে আপনাদের উপরের দিকে এই কথাগুলো তুলে ধরেন, কারণ এগুলোর দরকার আছে থাকার, বুঝছেন? এগুলো কোনো সস্তা জিনিস না, এগুলো কোনো হৃদয়ের আবেগ দিয়ে লেখা, এগুলো এগুলো হৃদয়ের নিংড়ানো ভালোবাসা দিয়ে লেখা, ঠিক আছে? মানে এগুলো ফিল করতে হবে সবাইকে। এগুলো ফিল যতদিন থাকবে দেখতে ভালোও লাগে, খারাপও লাগে না, অপরিচ্ছন্ন না। এর চেয়ে অপরিচ্ছন্ন হাসিনা রেখে দিয়ে মানে করে রাখছে দেশ, ঠিক আছে? এগুলো সুন্দর করে রাখলে অনেক সুন্দরই লাগবে। তো আমার মতে এগুলো মানে সবাই রক্ষা করার জন্য প্লিজ আমরা মানে একটু ট্রাই করি, ঠিক আছে? তো আমার মতে কোনো কিছুই অসম্ভব না। আমার মনে হয় আমার যে জেনজির ছোটো ভাইরা আছে ওরা যদি একটু ট্রাই করে তাহলে আমার মনে হয় এগুলো মানে সরকারের কাছে একটা প্রস্তাব পেশ করে এগুলো একদম দেয়ালে দেয়ালে যেভাবে আছে সেভাবে রেখে দিতে হবে, প্লাস এগুলোকে সংস্কার করতে হবে। যে যেটা লিখছে সে সেটা আবার এসে লিখে যাবে, ওই ওই প্রয়োজনে তার খরচটা সরকার দিয়ে দিবে, কিন্তু এই গ্রাফিক এই গ্রাফিটিগুলো মোছা যাবে না, ঠিক আছে? কখনোই না। অনেক সুন্দর সুন্দর গ্রাফিটি, ঠিক আছে? তো এগুলো আমাদের রক্ষণাবেক্ষণ করতে হবে। প্লিজ যারা ছোটো ভাই বোন আছেন আপনারা তারা এই ব্যাপারে একটু সোচ্চার হয়। আমার একটা মনের কথা বললাম, একটা ফিলিংসের কথা বললাম। Thank you, আসসালামু আলাইকুম।